রুই মাছ তো আমরা প্রায়ই রান্না করে থাকি, আর যদি এইভাবে রান্না করা হয়, আমি যেভাবে রান্না করছি, ছোট থেকে বড় সকলে আঙুল চেটে পুটে খাবে। অনেকেই মাছ খেতে চায় না, মাছের গন্ধ লাগে, সেই জন্যই আমি এই রেসিপিটা তৈরি করলাম। মাছ শরীরের জন্য খুবই উপকারী, মাছ আমিষের অভাব পূরণ করে, সেজন্য আমাদের খাবারের তালিকায় মাছ অবশ্যই দরকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, রুই মাছ। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, 10 মিনিট মতো এভাবে রেখেছি। এখানে 6টা কাঁচামরিচ নিয়েছি, 4-5 কোয়া রসুন নিয়েছি, অল্প পরিমাণ আদা কুচি নিয়েছি, আর 3টা নিয়েছি পেঁয়াজ কুচি। শিল্পাটায় আমি জিরাটা বেটে নিয়েছি, জিরাটা একটু মিহি করে বাটছি। এখানে সাদা সরিষার গুঁড়া নিয়েছি। বাটা মশলাটা একটু মিহি হলে ভালো হয়, সেজন্য আমি গুঁড়া করাটা আবারও একটু বেটে নিচ্ছি পাটায়। চামচ মতো শুকনো মরিচ নিয়েছি, সেইগুলো আমি জিরার সাথে সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি, তাহলে কালারটাও সুন্দর হবে মাছের, আবার হচ্ছে খেতেও বেশ ভালো লাগবে। মশলাগুলো আমি এখন এক জায়গায় করে রাখলাম। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তেলটা একটু ভালো করে হিট হওয়ার পরে আমি এখন মাছ ছেড়ে দিচ্ছি এক এক করে। মাছগুলা উল্টায় পাল্টায় সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু কড়া করেই ভাজলাম। আমাদের পরিবারে আবার সবাই একটু কড়া করে মাছ ভাজি খায় সেই জন্য, কিন্তু আমি এরকম কড়া করে মাছ ভাজি খেতে পারি না, আমার একটু কষ্টই হয়। মাছ কড়া করে ভাজাটাও ঠিক না, কিন্তু এরা খায় তো কী করব, কিছুই করার নাই। যেখানে যেমন সেখানেই তেমন করতে হয়। তারপরে স্বাস্থ্য বলে একটা জিনিস আছে। কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ এগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু জিরা। এগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিয়েছি। এর ভাজা সেই তেলের উপরে দিয়ে দিলাম আবারও পেঁয়াজ। সে ভাজা মশলাগুলো পাটার উপর নিয়ে নিলাম। এখন যেগুলা বেটে রাখেছিলাম সেগুলো বাটিতে নিয়ে নিলাম। ওইদিকে আমার পেঁয়াজ ভাজি হচ্ছে। এইগুলো আমি সুন্দর করে এখন বেটে নেব মিহি করে, খুব একটা বেশি মিহিও করব না, আবার একেবারে আস্তও থাকবে না, সেরকম করে বেটে নেব এগুলা। এই ভাজা মশলাগুলার খুব সুন্দর একটা স্মেল আসছে। এই ভাজা মশলার থেকে আর কোনো গন্ধ থাকবে না মাছের। এখন এই যে বাটা মশলাগুলা পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচ দিয়েছি আমি। হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পড়ে। এবার অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার সে বাটা মশলাটা দিয়ে দিলাম, সে ভাজা বাটা মশলাটা। এবার খুব ভালোভাবে নেড়ে যখন তেল উঠে আসবে তখন আমি একটু টমেটো দিয়ে দেবো এর ভিতরে। টমেটোটা দিলে এই টেস্টটা অন্যরকম, অন্য লেভেলের হয়ে যাবে। সেজন্য আমি মাছের ভিতরে একটু টমেটো দিয়ে রান্না করার চেষ্টা করি। টমেটো দিয়ে রান্না করলে, মাছ ভুনা করলে খুবই টেস্ট লাগে। আমি এই যে কষানোর উপরেই আবার মাছটা দিয়ে দিলাম। এইভাবে যদি মাছ রান্না করা যায় তাহলে মাছের কোনো গন্ধও থাকবে না, আবার একটু টক টক ফ্লেভারও আসে, খুবই ভালো লাগে। তো এখন এই যে মাছটা এখন ফুটে গেলে একটু ঝোল কমে আসলে আমি এখন মাছটা নামাই নেব। যখন তেল উঠে আসছে তখন নামাই নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। এভাবে যদি বাচ্চাদের খাওয়ানো যায় বা রান্না করে বড়দের খাওয়ানো যায় তাহলে তো তাদের মুখে লেগে থাকার মতো একটি রান্না। তা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।